ঐতিহ্যবাহী জামালপুর হাটের অনেক না/টকীয়তার মুখ দেখল মধ্যপাড়াবাসী। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবার পুনরায় স্বস্তির মুখ দেখল পুরো হাটের 264 জন সদস্য। এ যেন হারানো সন্তান ঘরে ফিরে পাওয়া। মধ্যপাড়াবাসী এ হাট নিয়ে যা দেখল তা ইতিহাস হয়ে থাকবে। ইজারাদার ফরহাদ হোসেন যে হাট 1 কোটি 5 লক্ষ টাকার বিনিময়ে ডাকে পায়, তা আইনিভাবে, লিখিতভাবে, লিখিত ডাকের মাধ্যমে তার ক্ষতি পুষিয়ে দিয়ে 1 কোটি 35 লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইয়া পুনরায় হাট 264 জনের হাতে বুঝিয়ে দেন। এবার নেই কোনো বাধা, নেই কোনো জঞ্জাল। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। ক্রেতা ও বিক্রেতা সবাই আগের মতো এই হাটে আসবেন, এমনটাই প্রত্যাশা এই 264 জন সদস্যের। তাই যাতে কোনো জঞ্জাল, যাতে কোনো ঝুট ঝামেলা না থাকে, নির্ভয়ে সবাই আবার সেই পুরনো হাটে, ঐতিহ্যবাহী হাটে এসে তার পশুর পছন্দের পশুটি কিনতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন।